তোদের একটু ভিডিওটাও করি। হ্যালো এভরিওয়ান, সকলে কেমন আছো? I hope খুব ভালো আছো অ্যান্ড আমিও কিন্তু ভীষণ ভালো আছি। তো আজকে হচ্ছে আমাদের প্রত্যেকটা বাঙালির একটা খুব প্রিয় উৎসব, সেটা হচ্ছে দোল উৎসব। তো আজকে দোল উৎসবের ভিডিওটা তোমার সাথে শেয়ার করব। সকালবেলা আমি মেয়ে দুজন মিলেই ঠাকুরের পায়ে ফার্স্টে আবির দিয়ে, তারপর বাড়ির সবার বড়দের পায়ে আবির দিয়ে দেন কিন্তু যাবো আজকে একটা জায়গায় রং খেলতে, আর সেটা তোমার সাথে শেয়ার করব। কিন্তু ওখানে যা এনজয় করেছি সবটাই তোমরা দেখতে পাবে, কেন ভয়েস ওভারটা যেহেতু আমি পরে অ্যাড করছি, কারণ যেখানে আমি গেছিলাম সেখানে তো গান টান চলছিল, প্রত্যেকটা বার আমার কপিরাইট চলে আসে গান অ্যাড করার ফলে। তাও প্রথমে কিছুটা ক্লিপ আমি গান সমেত দিয়েই দিয়েছি, তো কেন গান সমেত না দিলেও মানে দেখতে কেমন একটু বোরিং বোরিং লাগে না ভিডিওগুলো। তো আমার তরফ থেকে তোমাদের কিন্তু সকলকেই জানিয়ে রাখছি হ্যাপি হোলি, আর তোমরা ভীষণ ভালোভাবে হোলিটা খেলো আর খুব সেফলিভাবে থাকো। তো চলো আজকের ভিডিওটা এখান থেকেই স্টার্ট করছি। ও ফার্স্টে দেখতেই পাচ্ছ সবার গালে পায়ে সবার আর কি আবির টাবির দেওয়া হয়ে গেছে। দেন ওখান থেকে আমি ফার্স্টে চলে এসেছি আমার পিস শাশুড়ির বাড়িতে। এখানে সকলকে আবির ঠাবির দিয়ে আমি যাব আমার বাড়িতে। কিন্তু আমার বাড়িতে যাওয়ার সময় কিন্তু আমি ওখানে গিয়ে কোনো ভিডিও নিতে পারিনি, কেন ওখানে টাইমটাই পাইনি ভিডিওটা তোলার। তো সেই জন্য তাড়াহুড়োর মধ্যে ছিলাম বলে তাই ওখানে আর কারোর ভিডিও তোমার সাথে শেয়ার করতে পারবো না। কিন্তু এখানে এই পিস শাশুড়ির বাড়িতে সবার পায়ে আবির দিয়ে তারপরে আমাদের বাড়ি যাব, গিয়ে আমাদের বাড়িতে আবির দেবো, দিয়ে আবার একটা জায়গায় যাবো। আর যেখানে যাবো সেটাই হচ্ছে মেন পার্ট, তো সেখানে গিয়েই হোলি খেলা হবে মেন। তো তোমরা সাথে থেকে ভিডিওটা দেখতে থাকো, তো সবটা তোমরা দেখতে পারবে। তো আমার যেখানে আসার কথা ছিল তোমাদেরকে বললাম, সেটা হচ্ছে আমার দিদির বাড়িতে। দিদি জামাইবাবুর সাথেই কিন্তু এবারে দোলটা আমরা ফাটিয়ে এনজয় করেছি। আর এখানে এসে আমার মেয়েকে দেখে বুঝতে পারছো যে ও কতটা আনন্দ। মানে ওকে আমি যেদিন থেকে আর কি আমার কানের সামনে বলেছি যে আমরা মানির বাড়িতে যাবো রং খেলতে, ও সেদিন থেকে সবাইকে বলে বেরিয়েছে যে আমি মানির বাড়ি যাবো, মানির বাড়ি যাবো। যাই হোক, ও খুব ভালোবাসে বাচ্চা কাচ্চার সাথে খেলতে, তো সেই কারণে ওকে আমি এই বছর এখানেই নিয়ে এসেছি। কেন ও বাড়ির সামনে সেরকম বাচ্চা কাচ্চা পায় না, একা একা থাকে, এই জন্য এই মানির বাড়িতে আসলে কিন্তু ও বাড়িই যেতে চায় না, এরকম একটা অবস্থা। তো আমি ভাবলাম চলো তা ওদেরকেও নিয়ে যাই, ওরাও এনজয় করবে, তার সাথে আমাদেরও একটু এনজয় হয়ে যাবে। আর ওদেরকে দেখে নিজেদের ছোটোবেলাটাও মনে পড়ে যায় বারবার যে আমরাও ছোটোবেলায় কিন্তু ভীষণ রং খেলতাম। আর আমি কিন্তু এই বছর রংটা অনেক মানে বছর পর একটু ভালোভাবে খেললাম। আগের বার আমার ননদের সাথে খেলেছিলাম, বাট এইবার যেহেতু চাকরি হয়ে গেছে, ও চলে গেছে ট্রেনিংয়ে, তো ওর সাথে তো আর এইবার রং খেলা হয়নি। তাও রঙের আগের দিন এসেছিলো আমাদের বাড়িতে, তখন একটুখানি ওকে আবির দিয়ে দিয়েছিলাম আমি, যেহেতু এবছর হোলিতে ওকে পাবো না। কিন্তু আগের বারও বেশ ভালো মজা করেছি, আর এইবারও তো আরও ভীষণ মজা করেছি। তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে তবেই জানতে পারবে পুরোটা। তো চলো দেখতে থাকো।
হেভি লাগছে কিন্তু তোকে। আরে মুখোশ, মুখোশ পড়েছে, মুখোশ। এইবার দেখো আমাকে, এবার কি তোমরা আমাকে আর কেউ চিনতে পারছো? আশা করি পারছো না, কেন হেন কোনো কালার নেই যে আমার বডিতে লাগেনি। তো যাই হোক, এবার এদের রং খেলা স্টার্ট। দেখো এদের কি অবস্থা, গামলা করে রং ফং গুলে নিয়ে এসে পুরো স্নানই করিয়ে দিল। আর লাস্টের যেগুলো হচ্ছে সেগুলো তো ভিডিও ক্লিপ তোমার সাথে শেয়ারই করতে পারবো না, এমন এমন অবস্থা, এ ওর গেঞ্জি ছিঁড়ছে, এ ওর প্যান্ট ছিঁড়ছে, এরকম একটা অবস্থা হয়ে গেছিলো। আর রং খেলা নিয়ে দেখো, আমার আবির জিনিসটা খুব ভালো লাগে, কিন্তু রংটা একদম পছন্দ করি না, কেন গায়ের থেকে ওই সাবান দিয়ে ডলে ডলে তুলতে, ছোটোবেলায় যাই হোক মা, আমরা যখন রং খেলে আসতাম মাকেই বলতাম তুলে দিতে, কিন্তু এই বাড়িতে আসার পরে আমার জামাইবাবু কিন্তু রং দেবে বলে ঠিক করেই নিয়েছিল, কিন্তু আমি বলেছিলাম যে রং দেওয়া যাবে না। আর জামাইবাবু জানতো মুখে আমরা সবাই ময়শ্চারাইজার মেখে গেছি, এতে রংটা তাড়াতাড়ি উঠে যায়, কিন্তু সেই আমাকে রংটা দিয়েছে, কিন্তু দেখো পেছন সাইড থেকে কান টানগুলো বলে এইসব জায়গাতে তো রঙের জন্য এই ময়শ্চারাইজার ইউজ করিস নি। দেখতেই পেলে আমরা মানে মারাত্মকভাবে এনজয় করলাম। আর ওইদিকে বাচ্চা কাচ্চাকে স্নান করিয়ে আমি নিজেও ফ্রেশ হয়ে চলে এসেছি। আর এখানে আজকে ভিডিওটা শেষ করছি। আজকে আমাদের রং খেলার ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও যদি ভালো লাগে। আর চলো চ্যানেলটা সাবস্ক্রাইব করো। Take care, tata and bye bye. দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।